मम्मी आज आप इनका इन दोनों चीज का क्या बनाओगे?
এখানে আছে কলা, একদম পরিষ্কার করে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর ওইখানে আছে সুজি, সুজিটা একদম ধুয়ে রেখে দিয়েছি দেখুন। চলুন আজকে এখানে আছে মিক্সি জার। প্রথমে মিক্সি জার লাগবে, আমি কলাটা মিক্সিতে পেস্ট করে নেব। কলাগুলো ছোট ছোট টুকরো করে আমি মিক্সি জারে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনটা দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সিতে বসিয়ে দিচ্ছি। এবার মিক্স করে নেব। এবার আমি মিক্সি জারে ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে কলাটা। দেখুন অনেকটা মিক্স হয়ে গিয়েছে, একদম পুরো মিক্স করে নিয়েছি। দেখুন একটু গোটা গোটা নেই। এবার আমি নামিয়ে নেব। সুজিটাও মিক্স করে নিয়েছি দেখুন মিক্সিতে। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখুন দেখুন শুধু অনেকটা মিক্স হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব।
हाँ, चीनी।
এখানে আছে চিনি, চিনিটা এবার মিক্স করে নেব মিক্সিতে। দেখুন চিনিতে আমি অল্প পরিমাণ দুধ দিয়েছি চিনিটা মিক্স করার জন্য। এবার ঢাকন লাগিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে দিয়ে দিব। এখানে আছে পাঁচটা এলাচ। এবার আমি পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি একটু খুশবু আসার জন্য।
हाँ।
এখানে আছে লবণ, একটু স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্স করে নেব। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন চিনিটা আমি কত সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন বোঝা যাচ্ছে না যে এটা চিনি। এবার নামিয়ে নেব। এখানে কি কি ঢালা আছে বলো?
केला, सूजी और चीनी डला है इसमें।
আচ্ছা করো, আজকের ভিডিও আচ্ছা नहीं होगा। এখানে দেখুন আমি কলা, সুজি আর চিনির ঘোলটা আমি বানিয়ে নিয়েছি মিক্সিতে। এবার আমি এটার সাহায্যে আমি মিক্স করে নেব। আজকে ভিডিও করার সময় রুদ্র এত পরিশান করতেছে, আজকে ভিডিও করা যাচ্ছে না ওর জ্বালায়। দেখুন আমি সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি চালের গুঁড়ি দিয়ে দেবো অল্প করে। এখানে আছে চালের গুঁড়ি, এবার আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ি তো লাগবেই।
এবার আমি একটু মিক্স করে নিচ্ছি। কিশমিশ, এবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। দেখুন এখানে আছে গ্রেট করে রাখা কাজু আর কাঠবাদাম, দুটো একসঙ্গে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে একটু স্বাদ বাড়ানোর জন্য। এখানে আছে জোয়ান, এবার আমি জোয়ানটাও উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে নেব। দেখুন সব কিছু দিয়ে দিয়েছি উপকরণগুলো, এবার আমি নেড়ে নেব। আমার মতো করে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন এর স্বাদই আলাদা। দেখুন হয়ে গিয়েছে। এটা দিয়ে দিচ্ছি, দেখুন দেখুন শুধু আরেকটা দিয়ে দিচ্ছি। এটা এবার উল্টিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। খালি কলা দিয়ে বানিয়েছি, দেখুন একদম নরম। এটা এবার উল্টিয়ে দিচ্ছি, দেখুন দেখুন উল্টানো হয়ে গিয়েছে। আর এটা নামিয়ে নেব। দেখুন শুধু সেই পিঠাটা কতটা নরম হয়েছে। আবার দিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুটো পড়ে গিয়েছে, আর এই দুটো দেখি কেমন হয়েছে। একটু ভালো করে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে।
দেখুন এটা হয়ে গিয়েছে, এবার এটা উঠিয়ে নিচ্ছি। এখানে দেখুন ওই দুটো উল্টে দিয়েছি, আর এখানে আরেক চামচ বসিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি। এখানে দেখুন এই তিনটা আমি ভেজে নিয়েছি, একদম মচমচে করে ভেজেছি। দেখুন কতটা নরম, একদম খুব নরম পিঠাটা। এখানে দেখুন সেই কলার পিঠাটা এক থালি আমি বানিয়ে ফেলেছি দেখুন, আর অনেকটা মচমচে করে বানিয়ে ফেলেছি দেখুন।
লাইক করবেন।
ভিডিও আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।